নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটি বাড়ির ভিডিও নিয়ে এলাম। বর্তমানে এই বাড়িটি অবস্থিত ডোমজুড়ে। ডোমজুড়ে আপনার পার্বতীপুরে। বর্তমানে এই বাড়িটি বিক্রি আছে। আপনার 2 কাঠা জমি আছে। 2 কাঠা জমির ওপরে এই বাড়িটি তৈরি করা আছে। ফোর হুইলার গাড়ি বাড়ির সামনে চলে আসবে, রাস্তা আছে ফোর হুইলার গাড়ি আসার। আপনার বাড়ির সামনেই বড় মাঠ, তার পাশেই দুর্গা মন্দির আছে। এখানে প্রতি বছরই দুর্গাপুজো হয়। দেখতেই পাচ্ছেন বাড়ির সামনে সিমেন্ট দিয়ে ঢালাই করা আছে। আপনারা বাড়ির শুধু রংটা বাকি আছে। 2 বছরের বাড়ির বয়স। খুব ভালো কন্ডিশনে বাড়ি আছে। পুরো টাইলস দেওয়া ফিনিশিং বাড়ি। দেখে নিন, এটা ডাইনিং। ফার্স্ট ঢুকলাম, ঢুকে ডাইনিং প্লেস, তারপর রান্নাঘর, ওপরে সিঁড়ি যাওয়ার রাস্তা, সাবমার্শাল বসানো আছে। ডাইনিং প্লেস, ডাইনিং প্লেসের পাশে একখানা রুম, টাইলস ফিনিশিংয়ের বাড়ি। দেখে নিন, পুরো টাইলসের কাজ করা আছে। ডান দিকে একখানা ঘর। চলুন ঘরে যাই। দরজাগুলো সেগুন আর শাল কাঠের দরজা। প্রায় 12 বাই 12 একখানা ঘর, বড়ই ঘর। এই বাড়িতে তিনখানা ঘর আছে। তিনখানা ঘর, দুখানা পায়খানা বাথরুম, একটা রান্নাঘর আর একখানা আপনার বাসন মাজা জন্য প্লেস করা আছে। এই ঢুকলাম, পরস্পর দুখানা ঘর, এই একখানা ঘর, পাশে একখানা ঘর। এই ঘরের সঙ্গে মাস্টার বেডরুমের সঙ্গে একটি টয়লেট। এটা মাস্টার রুম, মাস্টার রুমের সঙ্গে একটি টয়লেট ও এই পাশে আর একখানা ঘর। দেখে নিন, এইটাও প্রায় 12 বাই 12 বড় ঘর, একদম নিউ বাড়ি, মাত্র 2 বছর বয়স। ওনারা খুব কম ব্যবহার করেছেন বাড়ির মালিক। আপনারা একবারে ব্র্যান্ড নিউ বাড়ি পেয়ে যাবেন। তিনখানা ঘর, দুখানা টয়লেট, একটা বাসন মাজার জন্য একটা জায়গা করা আছে। এছাড়া রান্নাঘর আছে।
এই একখানা টয়লেট, মাস্টার রুমের সঙ্গে একখানা টয়লেট, দেখে নিন। খুব সুন্দর একদম দেয়াল পর্যন্ত টাইলস করা আছে, দেখে নিন। দুখানা টয়লেট, এই একটা টয়লেট আর একটা বাইরে এর সঙ্গে একটা টয়লেট আছে। এই রুমটা প্রায় 15 বাই 12 রুম। তিনটে ঘরই বড় বড়, তিনটে ঘরের সাইজই বড় আছে। এই ডাইনিং প্লেস, ডাইনিং প্লেসে সিঁড়ির নিচে রান্নাঘর, দেখে নিন এটা রান্নাঘর সিঁড়ির নিচে, বেশ বড় জায়গা। এই পাশ দিয়ে আমি যাচ্ছি, এই পাশে এখানে আর একটা টয়লেট, দেখে নিন, এই একখানা টয়লেট, ডাইনিংয়ের পাশে টয়লেট, তা বড় টয়লেটের সাইজ। পুরো ওপরে দেয়াল পর্যন্ত টাইলস করা আছে। এই পাশে আর একখানা ওপরে বাংকার, দেখতেই পাচ্ছেন ওপরে বাংকার, অনেক বড় বাংকার, আপনারা ওপরে জিনিসপত্র রাখতে পারবেন। আর এইখানে আর একটা জায়গা করা আছে, এটা বাইরে যাওয়ার রাস্তা। আর এখানে আপনারা বাসনপত্র ধোয়া মোছা করতে পারবেন। হ্যাঁ, এবার বাড়ি সম্বন্ধে একটু কিছু বলে দিই। 2 কাঠা জায়গার ওপরে এই বাড়িটি তৈরি করা আছে। তিনখানা ঘর আছে, দুখানা পায়খানা বাথরুম, কিচেন আর 2 কাঠা জমি। বর্তমানে এই বাড়িটি বিক্রি আছে, মাত্র 2 বছর বাড়ির বয়স। আর বাড়ির কন্ডিশন খুবই ভালো, বাড়ির পেপারপত্র সব ওকে। আপনারা ক্যাশেও নিতে পারেন, লোনও করতে পারেন। বর্তমানে বাড়ির দাম রাখা হয়েছে 35 ল্যাক্স। বর্তমানে বাড়ির দাম রাখা হয়েছে 35 ল্যাক্স, নেগোসিয়েবল হবে। আপনারা আসুন, যদি পছন্দ হয় তাহলে মালিকের সঙ্গে বসে কথা বলবেন। আশা করি বাড়ির দাম একটু কমে যেতে পারে। সো আপনারা আসুন, দেখুন, যদি বাড়ি পছন্দ হয় আপনারা এসে আলোচনা করতে পারবেন। সামনেই দেখুন দুর্গা মন্দির, আপনারা বাড়ি থেকেই দুর্গাপুজো দেখতে পারবেন। প্রতি বছরে এখানে দুর্গাপুজো হয়। আর আরও যদি কিছু জানার থাকে তাহলে আমার ফোন নম্বর দেওয়া রইল, ফোন নম্বরে যোগাযোগ করুন। নমস্কার, ভালো থাকবেন।